একজনেরও চাকরি যায়নি। কেন যায়নি? কারণ বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসুরা সাদা খাতার মাস্টার বানায়নি। আর মমতা ব্যানার্জি এসে কি করলো? সাদা খাতার মাস্টার বানালো। ফলে বিকাশ ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা গিয়ে আদালতে গিয়ে বাতিল করে এলো। আর যে যোগ্য, যে অবৈধ, আদালত বললো তাদের তালিকা দাও। এমন অযোগ্য সরকার, কে বৈধ তার তালিকা পর্যন্ত দিতে পারলো না। ফলে আপনার ছেলেটি যে মেধাবী, যে মেধার ভিত্তিতে চাকরি পেল, তার চাকরিটাও চলে গেল। তার কারণ সরকারটা অযোগ্য। সরকার যদি অযোগ্য হয়, সরকারের মাথায় যে বসেছে তার মাথায় যদি কিছু না থাকে, তাহলে জানবেন যে সব থাকা সত্ত্বেও কিছু করা যাবে না। এক্স্যাক্টলি মমতা ব্যানার্জির আমলে সেটাই হয়েছে। কারণ সরকারের মাথায় যে বসে আছে তার মাথায় কিছু নেই, তার মাথায় শুধু একটাই ধান্দা আছে, কি করে দিল্লিতে ওই ফেস টাইমে কল করে কি করে জেল থেকে বাঁচবো আর কি করে কালীঘাটের ওই রাস্তাগুলোর উপরে প্রপার্টি বাড়াবো। ওই এক ধান্দায় যদি সরকার চালান তাহলে যা হওয়ার তাই হবে। কর্মচারীরা ডিএ পাচ্ছে না, বেকার যুবক চাকরি পাচ্ছে না। এখন আবার নতুন একটা স্কিম ঘোষণা করেছে। আমি এই অঞ্চলের সমস্ত বেকার ছেলে মেয়েদের বলবো, আপনারা নিশ্চিতভাবেই চাকরির পরীক্ষা দেন, সব অ্যাডমিট কার্ড ভালো করে রেখে দিন। আমি আগেও বলেছি, ও মুখ থেকে বের করেছে ভাতা, আমরা ভাতা বের করেই ছাড়বো। ভাতা যখন বলেছ, ও ভাতা তোমাকে দিয়ে যেতে হবে। ও বলেছে দেখবেন এর মাঝে একদিন যে আমি পদত্যাগ চাইলে পদত্যাগ করে দেবো। আমি দেখেন বলেছি পদত্যাগও করতে দেবো না। আর আমি এখন ওই কালীঘাট অঞ্চলের ছেলেদের, ওই পার্টির ছেলেদের বলেছি রাত্রিবেলায় মাঝে মাঝে টহল দেবে। কেন টহল দিতে বলেছি? তার কারণ যে কোনো সময় ও ছেড়ে দেবা কেঁদে বাঁচি দেশত্যাগ করতে পারে, ও রাতের বেলায় গাড়ি নিয়ে পালিয়ে যেতে পারে, এলাকায় পালিয়ে যেতে দেবো না। আমাদের দেশে রাইট টু রিকল নেই। ওকে 26 পর্যন্ত মানুষ ভোট দিয়েছে। 14 তলা থেকে যদি নামতে চাও, ওই গৌতম দা বলতো ঠেলে 14 তলায় উঠিয়ে দেবো। 26 পর্যন্ত টার্ম তোমার পূরণ করাবো, 26-এর পরে মানুষ ডিসিশন নেবে। ওই বলেছো না সব করছে বিকাশ ভট্টাচার্য, তো মানুষ ডিসিশন নেবে, বিকাশ ভট্টাচার্য পার্টিকে ক্ষমতায় আনবে। কিন্তু 26 পর্যন্ত যেহেতু মানুষের ভোট তুমি পেয়েছো, তাই 26 পর্যন্ত তোমাকে কি কি দিয়ে যেতে হবে? এই যে দুদিন আগে দেখবেন ডিএর মামলা হওয়ার সময় সুপ্রিম কোর্টের সামনে কি বলেছে জানেন তো? এবং আমার এক সাংবাদিক বন্ধু সে খুব সুন্দর লিখেছে, সুপ্রিম কোর্টে গিয়ে ইংরেজিতে বলেছে ব্যাক ব্রেকিং। তো সে তার ওই ফেসবুক ওয়ালে লিখেছে, ব্যাক ব্রেকিং শব্দের মানে কি হতে পারে? কোমর ভাঙা, মেরুদণ্ড ভাঙা, নাকি অন্য কিছু? যারা এই অঞ্চলের ভাষাবিদ রয়েছেন তারা এই যে ব্যাক ব্রেকিং এর মানেটা ওকে একবার বুঝিয়ে দিয়েছেন। কিন্তু সরকারটার পিছনটা, সরকারটার মেরুদণ্ডটা, সরকারের কোমরটা ভেঙে গেছে, এটা খুব পরিষ্কার। বলছে 40,000 কোটি টাকা সর্বমোট ডিএতে বকেয়া হিসেবে দিতে হবে, আমার দেওয়ার ক্ষমতা নেই। মানে সরকারের এই ক্ষমতা নেই এখন। তাহলে সরকারটাকে অক্ষম বানিয়েছে। তাহলে অক্ষম সরকার ভাতা দেবে কি করে? বলছে যে যারা যারা আমাকে টাকা দিয়েছে তাদের প্রত্যেকে ভাতা দেবো, তোমাকে ছাড়বো। আমরা বলেছি যাদের যাদের যদি ভাতা দিতে হয় প্রতিটি যোগ্য ছেলে মেয়েকে ভাতা দিতে হবে। যাদের যাদের অ্যাডমিট কার্ড রয়েছে তারা প্রত্যেকেই যোগ্য।